নমস্কার বন্ধুরা, মায়ের মামুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ করে নেব সন্ধেবেলা মুখরোচক হেলদি একটা রেসিপি। আমি দুদিন আগে ছোলা মটর একটু ভিজতে দিয়ে দিয়েছিলাম, এই ধরনের একটা চাট করব বলে। তার সাথে আলুও সেদ্ধ করতে দিয়েছি, কয়েকটা লঙ্কাও দিয়ে দিয়েছি। এটা আমি জলটা ঝরিয়ে নেব ঝাঁঝরি কাশির মাধ্যমে। সন্ধেবেলায় এই ধরনের একটা হেলদি টিফিন হলে খেতে মন্দ লাগে না আর খুবই মুখ মুখরোচক। আলুটাকে আমি ছাড়িয়ে নেব। ছোলা মটরটা সেদ্ধ করতে দিয়ে আমি বাকি যে উপকরণগুলো আছে সেগুলো সব রেডি করে নিয়েছি, যেমন পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, শসা, এগুলো কেটে আমি রেডি করে নিয়েছি। আলুগুলোকে ছোট টুকরো করে নেব। এই ধরনের চটপটা লোভনীয় খাবারগুলো আট থেকে আশি প্রত্যেকেরই ভীষণই প্রিয়। আলুটা টুকরো করে কাটা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া ছোলা মটর। এবার একে একে দিয়ে দেব পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর শসা কুচি। দিয়ে দিচ্ছি তেঁতুলের জল। তেঁতুলের জলটা মাস্ট, তেঁতুলের জল না দিলে এর স্বাদ কখনোই আসা সম্ভব নয়। তার সাথে আমরা লেবুর রসও দিতে পারি, একটু লেবুর রসও দিয়ে দিচ্ছি। দিয়ে দেব প্লেন নুন, বিট নুন, এভারেস্টে চাট মশলা চা চামচের এক চামচ দিয়ে দিলাম। দিয়ে দেব এভারেস্টে আমচুর পাউডার, আর দেব সামান্য সর্ষের তেল। তেলটা দিলে কি এর স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়।
আমি আরও একটু বিট লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভাজা জিরে শুকনো লঙ্কা গুঁড়ো। একবার ভালো করে মিশিয়ে নিলাম। এই ধরনের বাটিতে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ওপর থেকে ঝুড়ি ভাজা, আরও একটু ওপর থেকে দিয়ে দিলাম তেঁতুলের জল। ব্যাস।